তৈরি হয়ে গেল আমার নিরামিষ এচোর। আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ এচোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য আমি এখানে এচোর সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর কড়াইতে আমি কিছু মশলা ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো আমি তেল। তেল দিয়ে মশলাটাকে আমি ভেজে রেডি করব। দেখো এই যে মশলাটা, এই মশলাগুলো আমি তেলে ভেজে নেব। যেমন ধনে, জিরে, কাজু বাদাম, নিয়েছি হচ্ছে আদা, লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কটা গোলমরিচ আর গরম মশলা। এগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দেবো আমি একটা টমেটো, হলুদ, লবণ, দেবো সামান্য চিনি, আর একটু দেবো ভিনিগার। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি আলু আর এটা এঁচোড়টা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। হলুদ, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। এঁচোড়গুলো একটু ভেজে নেব। ফোড়নে দেবো হচ্ছে গোটা জিরে পাতা। এবার দিয়ে দেবো আমি ওই বেটে রাখা মশলাটা, যেটা আমি ভেজে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দেবো অল্প একটু হলুদ। হলুদ আমি দেওয়া ছিল আমার, তাও আরেকটু লাগবে, দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো ফেটিয়ে রেখেছিলাম টক দই, সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষতে কষতে তেল ছেড়ে এসেছে। এবার আমি এঁচোড় আর আলুটা ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। ওটা দিয়ে নাড়াচাড়া করে জল দেবো। এঁচোড় আর আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো উপর থেকে ঘি, দেবো একটু কেসুরি মেথি। নিরামিষ দিনে যদি এইভাবে একবার মশলা ভেজে এঁচোড় রান্না করা যায় তাহলে কিন্তু খাবার টেবিলে এটা নিয়ে কোনো কথাই হবে না, সবাই আঙুল চেটে খাবে। তৈরি হয়ে গেল আমার নিরামিষ এঁচোড়। তাই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।